একদিকে কলকাতায় RG করে ডাক্তারি পড়ুয়া তরুণীকে ধর্ষণ করে খুন, অন্যদিকে মালদার বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে বিডিও সাহেবের হাতে কর্তব্যরত চিকিৎসক নিগ্রহ কাণ্ডের প্রতিবাদে সোমবার মালদায় আন্দোলনে নামলেন চিকিৎসকরা। আন্দোলনের অঙ্গ হিসেবে Indian medical association সংগঠনভুক্ত চিকিৎসকরা মিলে দেখা করলেন জেলা শাসক ও জেলা পুলিশ সুপারের সঙ্গে। দুটি ঘটনার প্রতিবাদে বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে ডেপুটেশন দিলেন সোমবার। ডেপুটেশনে সামিল Indian medical association Malda শাখার সম্পাদক ডক্টর পীযূষকান্তি মণ্ডল অভিযোগ করে বলেন, RG কর মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়া তরুণীকে ধর্ষণ করে খুন করার মতো বীভৎস ঘটনা ঘটেছে। পাশাপাশি ওই দিনই মালদার হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে বিডিও সাহেবের হাতে এক কর্তব্যরত চিকিৎসক নিগৃহীত হয়েছেন। তাই এই দুটি ঘটনার প্রতিবাদে তারা জেলা শাসক ও জেলা পুলিশ সুপারকে ডেপুটেশন দিচ্ছেন এবং ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন।
আপনারা জানেন, গত 9ই আগস্ট RG কর মেডিকেল কলেজে একটা সমসাময়িককালের সর্ববৃহৎ ক্রাইমের মতো একটা ঘটনা ঘটেছে। ঠিক একই দিনে আমাদের মালদা ডিস্ট্রিক্টের হবিবপুর ব্লকের হবিবপুর রুরাল হসপিটালে, RN রায় রুরাল হসপিটালেও একটা ন্যক্কারজনক ঘটনা ঘটেছে, যেখানে অন ডিউটি মেডিকেল অফিসারের উপরে একজন, সেই ব্লকেরই একজন ব্লক আধিকারিক, ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক তাকে শারীরিক নিগ্রহ করেছে অন ডিউটি থাকাকালীন। সেটা যে সমতুল্য একটা অপরাধ, সেই অপরাধ এর প্রতিবাদ জানাতে আমরা DM সাহেবের কাছে এসেছিলাম। আমরা গতকাল সিএমওইচ সাহেবকে আমরা আমাদের বিক্ষোভের কথা জানিয়েছি। আমরা এসপি সাহেবের কাছেও আজকে ডেপুটেশন রয়েছে। সব মিলিয়ে আমরা জেলার যে সর্বোচ্চ কর্তারা রয়েছেন তাদেরকে আমরা এই ঘটনার সম্পর্কে অবহিত করার জন্য এবং প্রতিবাদ জানানোর জন্য আমরা আজকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে।
বলছি, মূলত কি চাইছেন? মানে কি ডিমান্ডটা কি আপনাদের? মানে কি চাইছেন?
আমাদের ডিমান্ড হচ্ছে যে কোনো স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য আধিকারিক, মেডিকেল অফিসার, যে কোনো লেভেলের স্বাস্থ্যকর্মীর উপরে প্ররোচনা ছাড়া এইভাবে আক্রমণ বন্ধ হওয়া দরকার। গোটা ভারতবর্ষ জুড়ে এই আক্রমণ চলছে, এর তীব্র প্রতিবাদ Indian medical association করছে। এবং এই যে আমাদের মালদা জেলায় যে হবিবপুর ব্লকে যে ঘটনা ঘটলো, সেই ন্যক্কারজনক ঘটনা, এই যে ঘটনার জন্য যিনি দোষী তার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, সে যত বড় অফিসার হোক, সে যে লেভেলের।
ওনার কি পানিশমেন্ট চাইছেন?
আমরা চাইছি যে law should take its own course. একজন স্বাস্থ্য আধিকারিকের উপরে, মেডিকেল অফিসার, কর্তব্যরত মেডিকেল অফিসারের উপরে শারীরিক নিগ্রহের জন্য যা যা লয়ে বিধান আছে, সেই প্রত্যেকটা বিধান তার উপর আরোপ হোক।
আপনার নাম, ডেজিগনেশন?
আমরা Indian medical association, আমি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের অনারারি সেক্রেটারি ডক্টর পীযূষ কান্তি মণ্ডল। আমার সঙ্গে আরও সিনিয়র অফিসিয়ালরা রয়েছে।
নিশ্ছিদ্র নিরাপত্তা স্বাস্থ্য।
Bureau report, News for Bengal.